কৃষি ও কৃষকের সাফল্যে নিবেদিত করে আজকে আমরা এসেছি খুলনা বিভাগের সীমান্তবর্তী জেলা সাতক্ষীরা সদর থানা। বাংলার ক্যালেন্ডারে পদ্ম তারিখ 19 চৈত্র 1431, 2রা এপ্রিল 2025, 3রা শাওয়াল 1446। ঋতু বৈচিত্র্যে এখন কিন্তু বসন্তকাল, চারিদিকে কিন্তু কোকিলের কুহু কুহু ডাক শোনা যাচ্ছে। তো আমরা আজকে এসেছি সাতক্ষীরা সদর থানায় একজন কৃষি উদ্যোক্তা, তিনি একজন শিক্ষিত যুবক, ব্যবসা বা চাকরি না করে
আঙুর আঙুর দেখাবো, আঙুর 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 এবং আঙুর।
তিনি কিন্তু নিজেকে কৃষি উদ্যোক্তা হিসাবে গড়ে তুলেছেন। আমরা আজকে তার কাছ থেকে জানবো তিনি ব্যবসা বা চাকরি এইগুলা না করে তিনি নিজেকে কেন কৃষি কাজে, কৃষির উপরে নিজেকে উদ্যোক্তা তৈরি করলেন। আমরা আজকে তার সাথে কথা বলবো। আপনারা ধৈর্য ধরে তার ভিডিওটা আপনারা একটু দেখতে লাগেন। তিনি কিন্তু আসলে একজন সাতক্ষীরা জেলার আদর্শ চাষি। তার বাপ ছেলে মিলে তারা কিন্তু প্রত্যেক বছরে কৃষি ডিপার্টমেন্ট থেকে তারা কিন্তু পুরস্কার গ্রহণ করে থাকেন। এবং আমরা এখানে এই যে বিএডিসি, এখানে তাদের যেটা প্রজেক্ট দেখছি, এগুলো কিন্তু কৃষি সহযোগিতায় তারা কিন্তু এটা সুন্দর পরিবেশে, এবং দেখেন বাগানে চারি সাইডে আলোর ব্যবস্থা করা। এই আলোর ব্যবস্থা কেন করা, এটা আমরা কৃষি উদ্যমী উদ্যোক্তার কাছ থেকে শুনবো। আমি এখন কথা বলবো আমাদের মাঝে যে উদ্যোক্তা আছে, যার উদ্যোগে এই বাগান তৈরি, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি ভালো আছেন?
আচ্ছা, আজকে আমরা জানতে চাচ্ছি এই যে ড্রাগন বাগান, এই ড্রাগন বাগান সম্পর্কে বা কি কি ফলের চাষ এটা আছে, এই যে আমরা এখন দেখছি যে ওয়ান টাইমে ফুল, এটা তো আমরা অন্য অন্য বাগানে দেখি নাই, এর কারণটা কি? এটা বলার জন্য আমার দর্শকদের একটু আমরা।
এর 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 কারণ কিছু আধুনিক প্রযুক্তি ব্যবহার করার কারণে কাকা আগাম অন্যদের থেকে ১-২ কোটা আগাম ফুল চলে আসছে। এতে কিছু আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, কি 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 ফলের চাষ আছে এখন?
এখন আপনার আছে গিয়ে ড্রাগন আছে, পেয়ারা আছে, মালটা আছে, স্ট্রবেরি শেষ করলাম, আর কুল তো আছেই ২৫ বিঘার মতো।
দর্শক,
এবং আঙুরের প্রজেক্ট চালু করেছি, আঙুর কিছু লাগাইছি টেস্টিং হিসাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক, আমি আসলে যে বাগানে দাঁড়িয়ে আছি এটা ড্রাগন বাগান। এই ড্রাগন কিছুদিন আগেও কিন্তু মানুষ চিনতো না, এটা বিদেশি ফল হিসাবে আমাদের দেশে পরিচিত লাভ করছিল। কিছু কিছু বাজারে বড় বড় ফলের দোকানে বা ভিআইপিদের নাস্তার টেবিলে কিন্তু দেখা যেত। এখন সেটা বিভিন্ন ঝোপ ঝাপড়, খাল বিল, বিভিন্ন জায়গায় কিন্তু চাষিরা এটাকে ব্যবসায়িক হিসাবে কিন্তু তাদের প্রজেক্টটা হাতে নিয়েছে। তো আমি এখন তার সাথে কথা বলি। আসলে এই যে বয়স, এই বয়সে চাকরি বা ব্যবসা এইগুলা না করে কেন কৃষিকাজে নিজেকে ঝুঁকিয়ে দিলেন, এটা জানার জন্য আমি একটু প্রশ্ন করছি।
আমি আমার আব্বা ছোটবেলা থেকে এই ফলের ব্যবসা করতো এবং
হাঁটি একটু আমরা।
আব্বুর সাথে আছে যেতাম, আব্বু ফল সংগ্রহ করতো, আব্বু নিয়ে ঢাকা বা বিভিন্ন মার্কেটে আজকে বেচা কেনা করতো। সেখান থেকে আস্তে আস্তে এর ভিতরে একটা নেশা তৈরি হয়ে গেছে যে আস্তে আস্তে এখন আমি পুরা আজকে ৫-৬ রকমের আইটেমের ফলের এটা আমি প্রজেক্ট করেছি প্রায় ৪০ বিঘার মতো। এইটা ড্রাগন আছে, কুল আছে, মালটা আছে, আঙুর শুরু করেছি এবং সামনে অ্যাভোকাডোর জন্য কাজ চলতেছে যে আমি অ্যাভোকাডো কিছু লাগাবো। আর থাই পেয়ারা আছে।
তাই ছোটবেলা থেকেই
হুম। এবং ফিলিপাইনের বিলাক আখ নিয়ে রিসার্চ করতেছি। ফিলিপাইনের বিলাক আখ আছে, এটা আপনার ১৮ ফুট ২০ ফুট লম্বা হয় এবং এটা খুবই মিষ্টি এবং
ফিলিপাইনের ব্ল্যাক আখ, তাই এই সেটা আমরা এটা দেখছি না?
বিলাক আখ। হ্যাঁ হ্যাঁ, এটাই কে বলে এই ঝাড় তৈরি আছে একটা একটা খুবই।
এটা এটা এ কি প্রথম বছর না ইতিপূর্বে এটা হয়েছিল?
এটাই একবার কাটা হয়েছে আর এটা দ্বিতীয় বছর।
দ্বিতীয় বছর। এখানে কি একটাই পোতা বীজ
আর এখানে একটা পোতা ছিল, একটা থেকে আছে এই ঝাড়টা তৈরি হয়েছে এতগুলা।
এতগুলা?
আর এখানে আমি আঙুরের কিছু না চলুক, ও আমরা একটু 5 মিনিট একটা আমরা শুরু করছি। এই ফুল কেবল ফুল আসা শুরু হয়েছে প্রত্যেক গাছে। এই আঙুরের থুমকা।
এ কি জাতের আঙ্গুর এটা?
এইটা আপনার যে কালো কালো জাতের, এবং আপনার আর যেটা লাল আছে ওইটা। এই যে এখানে আসেন, আমি আপনাদের দেখাতে পারবো। এই দেখেন আঙুরের থুমকা, এই যে আঙুরের ফুল, আঙুরের থুমকা শুরু হয়েছে। এখান থেকে এবার এরা দিতে দিতে যাবে। এই আঙুরের কিন্তু এই যে থুমকা, এই আঙুরের থুমকা। আমি ইয়ে করছি যে আমাদের দেশে, আমাদের এই মাটিতে বা এই আবহাওয়ায় এটা কেমন হয়, মিষ্টি বা আছে যদি টক, এজন্য আগে আমি রিসার্চ করতে চাচ্ছি।
আচ্ছা, এই ড্রাগনের ফুল তো এখন অন্য অন্য বাগানে আসে নাই, তাই না?
জি।
এ এখন দেখছি বাগানে ফুল, এর কারণটা কি? কারণ
আমার এর আগে 2 কোটা এসছে, এক কোটা ফল আপনার আজকে 15 দিন বয়স, এবং ঈদের দিন ফুটেছে হাজার খানি, আবার এই 20,000-এর মতো রেডি হয়েছে।
আচ্ছা।
এটা কিছু পদ্ধতি অবলম্বন করেছি এবং কিছু আপনার এই যে স্পিনারে যে পানি দিলে একটু আগাম আসার একটু সম্ভাবনা থাকে, এবং কিছু কিছু পার্সোনাল টেকনিক থাকে, এগুলো অ্যাপ্লাই করলে একটু দ্রুত পাওয়া যায়।